নমস্কার, আমি প্রবীর। আজ আমরা শুরু করব কেশবচন্দ্র নাগের নবগণিত প্রশ্নমালা সতেরো, অর্থাৎ এই বিভাজ্যতা নির্ণয়ের যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেই বিষয়ে আমরা এই পর্বে মূলত সমস্ত এই বিভাজ্যতার যে নিয়ম সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি আমার সকল ভিউয়ার্স তথা ছাত্রছাত্রী এবং সচেতন অভিভাবকদের কাছে আবেদন রাখবো যে অবশ্যই এই ভিডিওটাকে সম্পূর্ণরূপে দেখবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই এই চ্যানেলটিতে তোমাদের কোনো অভাব অভিযোগ থাকলে সেটিও তোমরা আমাদের পয়েন্ট আউট করবে কমেন্ট বক্সের মধ্যে, এবং সেই সঙ্গে বলবো যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজ আমরা শুরু করছি আমাদের এটি এই বিভাজ্যতা নির্ণয়ের যে অঙ্কগুলি রয়েছে তার প্রথম পর্ব। তো এখানে বিভাজ্য বলতে কি, অর্থাৎ এখানে আমরা প্রথমে বিভাজ্য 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 শব্দের অর্থ কি না, বিভাজ্য শব্দের অর্থ হলো, এখানে বলা আছে দেখো যে বিভাজ্য শব্দের অর্থ যাহাকে ভাগ করা যায়, মানে যাকে ভাগ করা যায়। তাহলে বিভাজ্য শব্দের অর্থ হলো যাকে ভাগ করা যায়, যাকে ভাগ করা যায়। এখন ভাগ করা যায় বলতে কেমন, ধরো আমি বললাম চার ভাজিত দুই সমান সমান হলো দুই। আবার আমরা যদি লিখি যে সাত ভাজিত চার সমান সমান কত হচ্ছে না, এখানে এটাকে ভাগ করা যাবে কিন্তু ভাগশেষ থাকবে, তার মানে চার এককে চার, চার এককে চার, তিন থাকবে, তিন থাকবে ভাগশেষ, কিন্তু এক্ষেত্রেও এটা কিন্তু বিভাজ্য। অর্থাৎ এই চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, আবার সাতকে যখন চার দিয়ে ভাগ করছি তখন দেখা যাচ্ছে কি না এখানে ভাগশেষ থাকছে। এই দুটো ক্ষেত্রে এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু বিভাজ্য। কিন্তু আমরা এই পর্বে বিভাজ্য বলতে অর্থাৎ বিভাজ্যতা নির্ণয়ের যে অঙ্কগুলো করব সেখানে মনে রাখতে হবে বিভাজ্য বলতে নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ সম্পূর্ণরূপে বিভাজ্য হবে। যেমন এখানে পনেরো, পনেরো সংখ্যাটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ তিনে হবে পনেরো। এখানে পনেরো সংখ্যাটাকে পাঁচ দিয়ে ভাগ করা যাচ্ছে এবং কি শেষে কোনো ভাগশেষ থাকছে না। যদি এরূপ ভাগ করা যায় অর্থাৎ সম্পূর্ণরূপে নিঃশেষে ভাগটা মিলে যায় তখন আমরা তাকে বলবো কি না সেটাই হলো মূলত এখানে বিভাজ্য। তাহলে বিভাজ্যটা কি না, বিভাজ্য হলো, বিভাজ্য শব্দের অর্থ যাকে ভাগ করা যায়। এক্ষেত্রে মনে রাখতে হবে যে যাকে ভাগ করা যায় অর্থাৎ এই অংশটা, এই চার এবং সাত, এক্ষেত্রে চার এবং সাত, বা আমি বলেছি এখানে পনেরো, এই পনেরো ভাজিত কি করেছি না পাঁচ সমান সমান হলো তিন। এক্ষেত্রে আমাদের এক পূর্ণ তিনের চার এটা বের হয়েছে। তো এক্ষেত্রে এই সংখ্যাগুলো হলো আসলে কি না এরা হলো ভাজ্য এবং এরা হলো ভাজক। আবার যদি এরকমটা হয়, দেখা যায় যে আমি এই দুই ভাজিত চার করছি, সেক্ষেত্রে কি হবে না সেক্ষেত্রে এটা হয়ে যাবে একের দুই, একের দুই। তো এরকমও যদি হয় তাহলেও কিন্তু কি বলবো আমরা না এটা কিন্তু এক্ষেত্রে ভাগ করা যাচ্ছে না। কারণ হলো কি না এটা ভাগ করা যাচ্ছে না বলতে এটা দেখা যাচ্ছে ভগ্নাংশ আকারে চলে আসছে, এক্ষেত্রেও ভগ্নাংশ আকারে আসছে। এক্ষেত্রে এই অংশটা দেখা যাচ্ছে কি ভাজ্য এক্ষেত্রে ছোট হয়ে যাচ্ছে আর ভাজক বড় হয়ে যাচ্ছে। তাহলে সবসময় মনে রাখতে হবে এই ভাজ্য মানে বিভাজ্যতার নিয়মের ক্ষেত্রে ভাজ্য সবসময় কি হতে হবে, বড় হতে হবে। এবার আমরা এই পর্বে যেটা আলোচনা করছি সেখানে শুধু ভাজ্য বড় হলেই চলবে না, সেই সঙ্গে সঙ্গে কি হতে হবে, সেই সঙ্গে সঙ্গে সম্পূর্ণরূপে মিলে যেতে হবে। যেমন এখানে আমরা পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করেছি, দেখা যাচ্ছে কি মিলে গেল। অর্থাৎ এখানে এই পনেরো সংখ্যাটা, এখানে পনেরো আর পাঁচ, এই পনেরো এবং পাঁচের মধ্যে যেহেতু পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করা যাচ্ছে তাই এই পনেরো হবে গুণিতক, এটা হবে গুণিতক, আর এই পাঁচ হবে গুণনীয়ক, গুণনীয়ক। তাহলে কি পেলাম দেখো, এক্ষেত্রে মনে রাখতে হবে যে বড় সংখ্যাটা অর্থাৎ বৃহত্তম যে সংখ্যাটা যাকে দ্বিতীয় সংখ্যাটা দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে যাকে ভাগ করা যাচ্ছে, যাকে ভাগ করা যায়, তাহলে যাকে ভাগ করা যাচ্ছে সে হলো এখানে গুণিতক, আর যেটা দিয়ে ভাগ করা যাচ্ছে বা যে যাকে দিয়ে ভাগ করা যায় সেটা হলো গুণনীয়ক। তো এইরকমই আমাদের এবার আমরা জানবো যে কাদের ভাগ করা যাবে আর কাদের ভাগ করা যাবে না, সেই বিষয়ে দেখো এটা মুছে নিয়ে এগো, তারপর তোমাদের আমি সেটাও বলে দিচ্ছি। তাহলে বিভাজ্য বলতে আমরা যাকে ভাগ করা যায় বললাম, সেখানে আমরা দুটো জিনিস পেলাম, একটা হলো গুণিতক আর একটা হলো গুণনীয়ক। তো এখান থেকে আমরা দুটো জিনিস পেয়েছি, একটা হলো গুণিতক আর একটা হলো কি না গুণনীয়ক। কি বলেছিলাম না যাকে ভাগ করা যাচ্ছে, নিঃশেষে ভাগ করা যাচ্ছে অর্থাৎ সম্পূর্ণরূপে ভাগ করা গেল, সেটা হলো গুণিতক, আর যেটা দিয়ে ভাগ করা গেল তাকে বললাম আমরা কি না গুণনীয়ক। তো এটা গেল। এবার আমরা দেখব যে এদের মধ্য থেকে আমরা পাবো এবারে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা কোনগুলো মনে রাখবে, যে সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না সেগুলো হলো মৌলিক সংখ্যা। তাহলে কি বললাম না যাদের বা যাকে, যাদের এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না তাদের মৌলিক সংখ্যা বলে। তাদের মৌলিক সংখ্যা বলে। তাহলে মৌলিক সংখ্যা কাদের বলে না, যে সকল সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না তাদের বলবো আমরা মৌলিক সংখ্যা। যেমন আমরা যদি দেখি, যেমন দুই, যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, এরূপে বেশ কিছু অঙ্ক রয়েছে বা সংখ্যা রয়েছে। তাহলে এই সংখ্যাগুলো এই সংখ্যাগুলোকে আমরা বলবো কি মৌলিক সংখ্যা। কেন বলবো না, বলেছি যাদের এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এখানে দুই রয়েছে, দুই সংখ্যাটাকে দুই দিয়েই ভাগ করা যায় আর এক দিয়ে, এক দুয়ে দুই হয়, অর্থাৎ একে যদি আমরা ভাঙি তাহলে এক্ষেত্রে পাবো এক এবং দুই, তিনকে যদি ভাঙি পাবো এক এবং তিন, পাঁচকে যদি ভাঙি পাবো এক এবং পাঁচ, সাতকে যদি ভাঙি তাহলে পাবো এক এবং সাত, এগারোকে যদি ভাঙি এক এবং এগারো, তেরোকে যদি ভাঙি তাহলে পাবো এক এবং তেরো, সতেরোকে যদি ভাঙি এক এবং সতেরো, উনিশকে যদি ভাঙি তাহলে পাবো এক এবং উনিশ। এইরকমই যে সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যাবে না, ভাগ করা যাবে না বা বিভাজ্য নয়, তাদেরকে বলবো আমরা কি না মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যার বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল। এবার আমরা মৌলিক সংখ্যার পরে চলে যাব কি, তাহলে যাদের ভাগ করা যায় তাদের কি বলবো? তাদের আমরা বলবো কৃত্রিম সংখ্যা বা যৌগিক সংখ্যা। তাহলে কৃত্রিম কৃত্রিম বা যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা, কৃত্রিম বা যৌগিক সংখ্যা। তাহলে কৃত্রিম বা যৌগিক সংখ্যা কোনগুলো না, যে সকল সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় বা অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সেই সংখ্যাগুলোকে বলবো আমরা কৃত্রিম বা যৌগিক সংখ্যা। এখানে বলেছিলাম অর্থাৎ মৌলিক সংখ্যার ঠিক বিপরীত, যাদের এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তারা হলো মৌলিক সংখ্যা। এক্ষেত্রে আমরা দেখিয়েছি মৌলিক সংখ্যাগুলো। এবার যৌগিক সংখ্যা, তাহলে যৌগিক সংখ্যা বললাম কি না, যে সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্যান্য সংখ্যা দিয়েও ভাগ করা যায়, অর্থাৎ অন্য কোনো সংখ্যা দিয়েও ভাগ করা যায়। যেমন আমরা যদি এক্ষেত্রে দেখি চার, ছয়, আট, নয়, দশ, বারো, চোদ্দো, পনেরো, ষোলো, এরূপে অসংখ্য সংখ্যা আছে যৌগিক সংখ্যা বা কৃত্রিম সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলো কোন সংখ্যাগুলো না, যে সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্যান্য সংখ্যা দিয়ে ভাগ করা যাবে তাদেরকে আমরা বলবো যৌগিক সংখ্যা বা এই কৃত্রিম সংখ্যা। তাহলে যেমন চার সংখ্যাটাকে যদি আমরা ভাঙি তাহলে কি কি পাবো? চার সংখ্যাকে যদি ভাঙি আমরা এক পাবোই, চারও তো পাবো, আবার দুই দুয়ে চার হয় তাহলে দুইও পাচ্ছি, তাহলে কি হচ্ছে এক, দুই এবং চার। ছয়কে যদি ভাঙি আমরা তাহলে কি কি পাচ্ছি? এক পাবোই, দুই, এখানে ছয়টা পাবোই, ছয় একে ছয়, এক পাচ্ছি, ছয় পাচ্ছি আর দুই পাবো, আবার তিনও পাবো। ঠিক একই রকমভাবে যদি আমরা আটকে ভাঙি, আটকে ভাঙলেও কি কি পাবো না, সেক্ষেত্রেও আমরা দেখব এক পাবো, আট পাবো, আবার দুই পাবো, চার পাবো। দুই চারে আট হয়, এক আটটে আট হয়, আট একে আট, চার দুই আট। তো এরকম আটকে ভাঙা যায়। নয়কে যখন ভাঙবো সেক্ষেত্রেও দেখা যাবে এক নয় নয়, অর্থাৎ এক এবং নয়, সেই সঙ্গে সঙ্গে পাবো তিন ত্রিকে নয়, অর্থাৎ তিনকেও পাবো আমরা। অর্থাৎ এক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে কি এক এবং সেই সংখ্যা ছাড়া আরও এক্সটার্নলি অর্থাৎ আরও অন্যান্য সংখ্যা আমরা পাবো, সেই কারণে এদের বলবো আমরা কৃত্রিম সংখ্যা বা যৌগিক সংখ্যা। এবার এই মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার ক্ষেত্রে যদি বিষয়টা আমরা ভালো করে লক্ষ্য রাখি তাহলে কি দেখব না, এখানে দেখা যাচ্ছে দুটোর বেশি কিন্তু আমরা কোনো সংখ্যা পাচ্ছি না মৌলিক সংখ্যার ক্ষেত্রে। অর্থাৎ মৌলিক সংখ্যার ক্ষেত্রে আমরা দুটি উৎপাদক পাবো। এই মৌলিক সংখ্যার ক্ষেত্রে মাত্র দুটি উৎপাদক, দুটি উৎপাদক। মৌলিক সংখ্যার ক্ষেত্রে কেবলমাত্র দুটি উৎপাদক থাকবে, অর্থাৎ দুইয়ের বেশিও নয়, দুইয়ের কমও নয়, দুটি মাত্র উৎপাদক হবে। সব ক্ষেত্রেই মৌলিক সংখ্যার ক্ষেত্রে দেখা যাবে দুটি মৌলিক, মানে একটি মৌলিক সংখ্যার ক্ষেত্রে দুটি করে কিন্তু উৎপাদক থাকবে। আর যৌগিক সংখ্যার ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে তিনটে রয়েছে, এখানে দেখা যাচ্ছে চারটে রয়েছে। আটকে যখন ভাঙবো আমরা তখন কি কি পাবো না, বলেছি এক পাবো, চার পাবো, দুই পাবো, আট পাবো, চারটে পাবো। নয়কে যখন ভাঙবো এক পাবো, নয় পাবো, তিন পাবো। দশকে যখন ভাঙবো দুই পাবো, পাঁচ পাবো, এক পাবো, দশ পাবো, চারটে আছে। বারোকে যদি ভাঙি তিন, চার আছে, দুই আছে, ছয় আছে, এক আছে, বারো আছে, ছটা পাবো। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে কি যৌগিক সংখ্যার ক্ষেত্রে বা কৃত্রিম সংখ্যার ক্ষেত্রে উৎপাদক সংখ্যাটা দুইয়ের বেশি হবে, তিনটেও নয়, চারটেও নয়, পাঁচটাও নয়, কোনো নির্দিষ্ট নয়, সেটা কি না দুইয়ের বেশি। তাহলে কৃত্রিম বা যৌগিক সংখ্যার ক্ষেত্রে মনে রাখতে হবে যে উৎপাদক সংখ্যা, উৎপাদক সংখ্যা দুইয়ের বেশি হবে, দুইয়ের বেশি হবে। তাহলে কৃত্রিম বা যৌগিক সংখ্যার ক্ষেত্রে উৎপাদক সংখ্যা নির্দিষ্ট নয়, কিন্তু আমরা বলতে পারি যে দুইয়ের বেশি হবে। আর মৌলিক সংখ্যার ক্ষেত্রে উৎপাদক সংখ্যাটা নির্দিষ্ট, অর্থাৎ দুটিই থাকবে। এবার এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা যে অঙ্ক সংখ্যা অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত নটি অঙ্ক এবং শূন্য, মোট হলো আমাদের দশটি অঙ্ক। তো তাদের মধ্যে যদি দেখি তাহলে এক না মৌলিক না যৌগিক, কারণ একের উৎপাদক এক, শুধু এক, একটি। দুটি যদি হয় তাহলে সেক্ষেত্রে বলেছি মৌলিক সংখ্যা হবে, আর দুইয়ের যদি বেশি হয় তাহলে হবে কি না যৌগিক বা কৃত্রিম সংখ্যা। তাহলে একের ক্ষেত্রে কি হচ্ছে, একের ক্ষেত্রে যেহেতু তার এক ছাড়া অন্য কোনো উৎপাদক নেই, তাই এক হলো এক এবং একমাত্র সংখ্যা যাদের যার মৌলিক, যে মৌলিকও নয় যৌগিকও নয়, একটি স্বাভাবিক সংখ্যা মাত্র। তো চলো এবার আমরা এই আমরা জানলাম বিভাজ্য বলতে কি বুঝি, সেখান থেকে পেলাম আমরা গুণিতক গুণনীয়ক, আমরা মৌলিক সংখ্যা সম্পর্কে জানলাম, আমরা জানলাম কৃত্রিম বা যৌগিক সংখ্যা সম্পর্কে। এবার আমরা জানব পরস্পর মৌলিক সংখ্যা সম্পর্কে। তো পরস্পর মৌলিক সংখ্যা দেখো, পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা কোনগুলো না, পরস্পর মৌলিক সংখ্যাগুলো হলো যে দুটি সংখ্যা উভয়কে অন্য কোনো মানে একে অপরকে ভাগ করা যাবে না। কোনো সংখ্যা বা দুটি সংখ্যা, যে কোনো দুটি সংখ্যা, যে সংখ্যা দুটো যখন একে অপরকে ভাগ করা যাবে না বা নিঃশেষে ভাগ হবে না, তখন সেটাকে বলবো আমরা কি না পরস্পর মৌলিক সংখ্যা। জিনিসটা কেমন না, এক্ষেত্রে আমরা যদি বলি যেমন একটা হলো পাঁচ আর সাত, এই পাঁচ এবং সাত এদেরকে যদি ভাগ করি তাহলে দেখা যাবে কি এদেরকে কিন্তু ভাগ করা যাচ্ছে না। যদিও পাঁচ এবং সাত উভয় হলো কি মৌলিক সংখ্যা, তাই এরা পরস্পর মৌলিক সংখ্যা, অর্থাৎ এই পাঁচ এবং সাত হলো পরস্পর মৌলিক। আবার যদি দেখি আমরা যে এখানে বারো একটা সংখ্যা আর একটা সংখ্যা আমি নিলাম কত না এখানে বারো আছে আর একটা আছে এগারো, এই দুটো সংখ্যা। এক্ষেত্রে যদি দেখি বারো সংখ্যাটা হলো একটা কৃত্রিম সংখ্যা বা যৌগিক সংখ্যা, যাকে ভাঙলে আমরা পাবো কি কি পাচ্ছি না, এক্ষেত্রে পাবো এক পাবো, দুই পাবো, তিন পাবো, চার পাবো, ছয় পাবো, বারো পাবো।
এতগুলো এর উৎপাদক রয়েছে, কিন্তু এগারোর উৎপাদক রয়েছে কত? এক এবং এগারো। এদেরকে একে অপরকে ভাগ করলে দেখা যাবে কি না, এক্ষেত্রেও কিন্তু ভাগ করা যাবে না। সেক্ষেত্রে দেখা যাবে যে এই এক দিয়ে এদের কিন্তু, অর্থাৎ এদের কমন বা সাধারণ যে উৎপাদক সেটা হলো কি না এক। সেই কারণে যদি দেখা যায় তাদের সাধারণ উৎপাদক এক হচ্ছে বা তাদেরকে ভাগ করা যাচ্ছে না একে অপরকে, তখন তাদেরকে আমরা বলবো কি না, এটাকে বলবো আমরা কি না, এক্ষেত্রে এটাকে বলবো আমরা পরস্পর মৌলিক সংখ্যা। যেমন এক্ষেত্রে দশ আর একুশ এরাও হলো পরস্পর মৌলিক সংখ্যা। এক্ষেত্রে দশকে ভাঙলে আমরা পাবো এক, দুই, পাঁচ, দশ। একুশকে ভাঙলে আমরা পাবো কি এক, তিন, সাত, একুশ। তাহলে সেখানে সাধারণ বা কমন যে উৎপাদক সেটা হবে কি না এক। সেই কারণে এটির এরও সাধারণ উৎপাদক যদি এক হয়, এক্ষেত্রে সাধারণ উৎপাদক যদি শুধুমাত্র একই হয় তাহলে সেক্ষেত্রে আমরা তাদের বলবো পরস্পর মৌলিক সংখ্যা। তো এক্ষেত্রে তাই এরা হবে কি না পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা বলতে কি বললাম না, পরস্পর মৌলিক সংখ্যা বলতে বলা হলো কি, যদি দুটি সংখ্যার উভয়ই কি বলা হয়েছে অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা না যায়, অর্থাৎ ভাগ করা যায় না, তবে উহাদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। তাহলে দুটি সংখ্যার যে উভয়কেই অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ করা যায় না, নিঃশেষে ভাগ করা যায় না বলতে এটা আমি দেখাচ্ছি। যেমন দেখা যায় এই বারো এবং পনেরো এই দুটো সংখ্যাকে এর উৎপাদক বিশ্লেষণ করলে আমরা কি দেখব না, এক্ষেত্রে আমরা তো পেয়েছি বারোর ভাগগুলো পেয়েছি, যে সমস্ত উৎপাদকগুলো পেয়েছি কত কত পেয়েছি, এক পেয়েছি, দুই পেয়েছি, তিন পেয়েছি, চার পেয়েছি, ছয় পেয়েছি, হ্যাঁ আর পেয়েছি কত না বারো, এটা বারোর পেয়েছি। আর যদি পনেরো দেখি তাহলে কি দেখব না, পনেরো দেখলে এক পাবো, তিন পাবো, পাঁচ পাবো, পনেরো পাবো। তো এখানে এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা নয়। কেন নয়? কারণ এদের যদি আমরা ভাগ করি তাহলে নিঃশেষে দেখা যাবে কি না, এখানে এক যেমন রয়েছে, এখানে তিন যেমন রয়েছে, এখানেও তিন আছে, তাহলে একের বেশি, শুধু এক নয় কিন্তু এক্ষেত্রে কিন্তু তিন রয়েছে, তিনও রয়েছে সাধারণ উৎপাদক হিসাবে। তো সেই কারণে এটা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা নয়। পরস্পর মৌলিক সংখ্যা হতে গেলে তাদের ক্ষেত্রে কি হবে, কেবলমাত্র একটি উৎপাদক, অর্থাৎ শুধুমাত্র এক হবে। যদি এক হয় একমাত্র উৎপাদক তখন তাদেরকে আমরা বলবো কি না পরস্পর মৌলিক সংখ্যা। তো সেই কারণে এটা হলো আমাদের কি না পরস্পর মৌলিক সংখ্যা নয়, এরা যেমন পরস্পর মৌলিক সংখ্যা। তো এবার আমরা চলে যাব যে স্বাভাবিক সংখ্যা কাকে বলে। তো চলো এটাকেও মুছে নিই। এর আগে আমরা করলাম যে পরস্পর মৌলিক সংখ্যা সম্পর্কে জানলাম, এবার আমরা জানব স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা কোনগুলো? না, পরপর যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে বলবো আমরা স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এরা হলো সব স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ পর্যায়ক্রমে পরপর যে সংখ্যাগুলো সেই সংখ্যাগুলোকে আমরা বলবো স্বাভাবিক সংখ্যা। এই পরপর স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে রয়েছে কি রয়েছে না যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা আর অযুগ্ম সংখ্যা বা বিজোড় সংখ্যা। তাহলে এখান থেকে আমরা পাবো কি কি দুটো পাচ্ছি, একটা হলো যুগ্ম, একটা বলবো যুগ্ম সংখ্যা যুগ্ম, আর একটা হলো অযুগ্ম। একটা যুগ্ম সংখ্যা, একটা হলো অযুগ্ম সংখ্যা। এবার যুগ্ম সংখ্যা কোনগুলো না যেগুলো দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্য, আর এটা হবে কি না দুই দ্বারা বিভাজ্য নয়। তাহলে কি বলছি না প্রথমে স্বাভাবিক সংখ্যা বলেছি। স্বাভাবিক সংখ্যা হলো সেই সংখ্যাগুলো যেগুলো রয়েছে কি পর্যায়ক্রমে পরপর যে সংখ্যাগুলো আমরা গণনার ক্ষেত্রে যে সংখ্যাগুলো ব্যবহার করে থাকি পরপর, সেই সংখ্যাগুলোকে বলবো আমরা স্বাভাবিক সংখ্যা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় গণনার ক্ষেত্রে, অর্থাৎ গোনার ক্ষেত্রে আমরা যে অঙ্কগুলো বা সংখ্যাগুলো ব্যবহার করে থাকি তাদেরকেই বলবো আমরা স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে এই এক থেকে নয় এগুলি হলো যেমন অঙ্ক তেমন এরা সংখ্যাও বটে। আবার এই এই সমস্তগুলোকেই বলা হচ্ছে কি না সংখ্যা। কিন্তু যদি বলি আমরা এগারো, এগারো কিন্তু কোনো অঙ্ক নয়, বা বারো বা তেরো বা দশ, এরা কিন্তু সংখ্যা, অঙ্ক নয়। অঙ্ক হলো এই এক থেকে নয় পর্যন্ত এরা হলো অঙ্ক, তার সঙ্গে আরও একটি অঙ্ক আছে সেটি হলো শূন্য। তো যাই হোক, মোট অঙ্ক সংখ্যা হলো দশটি। এবার এই সংখ্যাগুলো, এই স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে যারা দুই দ্বারা বিভাজ্য তারা হবে কি না জোড় সংখ্যা বা বলবো আমরা যুগ্ম সংখ্যা। আর যারা দুই দ্বারা বিভাজ্য নয় তারা হবে বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা বা বিজোড় সংখ্যা। তাহলে যেমন দুই দ্বারা বিভাজ্য, এক্ষেত্রে দুই, চার, ছয়, আট, দশ এরূপে যেগুলো যাচ্ছে দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, এরকম ধরনের যে সংখ্যাগুলো আমরা পাবো সেগুলো হলো কি না যুগ্ম সংখ্যা। এই যুগ্ম সংখ্যার ক্ষেত্রে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে এই অঙ্কগুলোর বা সংখ্যাগুলোর শেষে থাকবে দুই, চার, ছয়, আট, দুই, চার, ছয়, আট এবং শূন্য।
এইগুলো আমরা দেখতে পাবো যুগ্ম সংখ্যার শেষ অঙ্কে এরা থাকবে, অর্থাৎ জোড় সংখ্যা যে হবে তাদের শেষে অবশ্যই দুই থাকবে কিংবা চার থাকবে কিংবা ছয় থাকবে কিংবা আট থাকবে কিংবা শূন্য থাকবে, তারাই হলো জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা। এবার বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা, যারা দুই দিয়ে বিভাজ্য নয় বা দুই দ্বারা বিভাজ্য নয় তারাই হলো অযুগ্ম সংখ্যা। তো সেই অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে কি পাবো না, অযুগ্ম সংখ্যার ক্ষেত্রে মনে রাখতে হবে শেষে এই দুই চার ছয় আট শূন্য ছাড়া অন্য কোনো সংখ্যা থাকবে। তাহলে কি থাকতে পারে? থাকতে পারে এক, থাকতে পারে তিন, থাকতে পারে পাঁচ, থাকতে পারে সাত, থাকতে পারে নয়। এই অঙ্কগুলো থাকবে শেষে কাদের না ওই অযুগ্ম বা বিজোড় সংখ্যাগুলির শেষে। তাহলে স্বাভাবিক সংখ্যার বিষয়টা হলো, যুগ্ম সংখ্যার বিষয় হলো, অযুগ্ম সংখ্যার বিষয়টা হলো। এবার আমরা আজ এক থেকে দশ পর্যন্ত বিভাজ্যতার যে নিয়ম, সেই নিয়মগুলি নিয়ে আমরা এই পর্বে আলোচনার মধ্য দিয়ে তোমাদের জানাবো এবং পরবর্তী পর্বে বাকিগুলিও তোমাদের তুলে দেবো। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো।